আন্দার
পুরের মানুষ আমি, আন্দার পুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি
আমি এক, আমি এক
পাপিষ্ট বান্দা।
ও আল্লাহ,
ও আল্লাহ, আমি এক,
আমি এক পাপিষ্ট বান্দা। রুহটারে
কবজা কইরা আজরাইলে নিব দইরা, তারে কবজা কইরা আজরাইলে নিব দইরা,
শূন্য টায়ার রইছে পইরা, পাগল মনের দান্দা গো।
ও আল্লাহ, ও আল্লাহ,
ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। তোমার লীলা তোমার খেলা বুঝে না পাগল দরবিন শাহ, তোমার লীলা তোমার খেলা।